আজ হচ্ছে শুভ ষষ্ঠী বন্ধুরা। ষষ্ঠীর অনেক অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা রইল। মা দুর্গা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, মা দুর্গা যেন তাদের সবাইকে ভালো রাখেন। প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ, ভাই রে ভাই কি রোদ! এই গরমে তেলে ভাজা করে দেবে মা, কি রোদ দিয়েছে। যাক, রোদে তবু ঘাম মুছতে মুছতে ঠাকুরটা দেখা যাবে, কিন্তু বৃষ্টি হলে ঠাকুর দেখা যাবে না। এদিকে শৈলেন্দার মা এসেছে। এই মানুষটাকে সব থেকে আগে খবর দেওয়া হয়, আর এই মানুষটা আসে সব থেকে শেষে। ওই যে কাপড় দিই না একটা করে।
সুপ্রভাত, কেমন আছো সবাই? আজকে হচ্ছে মহাষষ্ঠী। মহাষষ্ঠীর অনেক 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 শুভেচ্ছা। চারিদিকে দেখো সব ট্রায়াল চলছে জামা কাপড়ের। আজকে ষষ্ঠী, আমার বাড়ির খবর বলছি। আজকে ষষ্ঠী, আমার শ্বশুর বাড়িতে ষষ্ঠী পুজোও নেই, ষষ্ঠী বলে কিছুই নেই। মানে ষষ্ঠী পুজো দিতেও নেই, ষষ্ঠী পালনও করতে নেই। শ্বশুরবাড়ি এটা রীতি, আমার বাপের বাড়িতে আছে ষষ্ঠী পুজো। আমার শ্বশুরবাড়িতে ষষ্ঠী পুজো মানে সন্তান হলে বাড়িতে কোনো নবজাত এলে সেখানেও ষষ্ঠী পুজো নেই। ওই তুলসী তলায় মা একটা নতুন কাপড় পরবে, ছেলেকে নতুন বস্ত্র পরাবে, ছেলেই হোক মেয়েই হোক বস্ত্র পরাবে, তুলসী তলায় একবার শুইয়ে দেবে, মা কোলে করে নিয়ে তুলসী তলায় বসবে, ব্যাস উঠে পড়বে, গঙ্গা জল ছিটিয়ে উঠে পড়বে, ব্যাস হয়ে গেল ষষ্ঠী পুজো। এই হচ্ছে তার যেমন নীতি মেনে এসেছেন ওনারা, আমি সেই নীতি মানে ইয়ে করতে পারবো না, লঙ্ঘন করতে পারবো না, বুঝলে? ষষ্ঠী পুজো সেরকম নেই। আর তোমার আজকে হালকা ফুলকাই রান্না হবে, কেননা কাল থেকে উল্টো পাল্টা খাওয়া দাওয়া হবে। আজকে রান্না আরও কিছু বিশেষ হবে না, কুচুম যাবে ঠাকুর দেখতে, খাবে না দুপুরবেলা, আমি আর প্রভু। সুতরাং আজকে আমি হালকা ফুলকাই করব, বুঝতে পেরেছো? দিয়ে কী করবো বলো তো, যে ব্লাউজগুলো মানে ফিটিংস হয়েছে, আরও কিছু কিছু জায়গা মোড়াসোড়া বাকি আছে, বা অষ্টমীর দিন যে ব্লাউজটা পরে যাবো সেই ব্লাউজটা মুড়তে সুরতে হবে, সেটা তো কেন তৈরি করা নয়, ওই লাল শাড়িটার সঙ্গে পরে যাবো সেটা তৈরি করা নয়, ওটা একটুখানি মুড়তে হবে। সেই ঝটঝট রান্না করবো, কুচুমরাও বেরোবে, ওর বন্ধুরা আসবে। হ্যাঁ, ওর বাবা বলেছে গত বছরও গাড়ি নিয়ে গিয়েছিলো, মঙ্গলই নিয়ে যাবে ওর বন্ধুরা, ও সবাই মিলে গিয়ে দিনের বেলা, আমি দিনের বেলায় চলে যাবি, ঠাকুর ঠাকুর দেখে ওই সাতটা সন্ধ্যে সাড়ে সাতটা সাড়ে সাতটার মধ্যে ফিরে পড়বি, বুঝলে? তাহলে চলো। তবে এই ভিডিও, এই ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, এই ভিডিওগুলো যে কিভাবে যাবে, কেমনভাবে যাবে জানি না। এখানে মাইকের, এখন মাইকের আওয়াজটা বন্ধ আছে বলে তোমাদের সঙ্গে কথা বলতে পারছি, মাইকের আওয়াজ প্রচণ্ড হচ্ছে, এডিটিং টেডিটিং করতে পারি না খুব একটা, তবে যাবে, সব কটা ভিডিওই যাবে, বুঝলে? কবে যাবে বলতে পারছি না। তাহলে চলো।
এই তোর গেঞ্জি জামাটা না, আমার গেঞ্জিটা বেরিয়ে গেছে, পিছনে গেঞ্জিটা বেরিয়ে গেছে তো, পিছনে গেঞ্জিটা বেরিয়ে গেছে, গেঞ্জিটা এর মধ্যে ঢোকা, গেঞ্জিটা বেরিয়ে আছে তো। পণ্ডিত কোথায়?
বুঝতে পেরেছে, দিতে হচ্ছে আমার। ভালো আছে দেখো তোমার।
হ্যাঁ একটু দূরে যা।
এদিকে এদিকে কলারটা উল্টে গেছে, এটা কি ডিজাইন নাকি?
কোনটা এটা? না তো,
ও এ সবাইকে বললাম সাবধানে যাবি, হ্যাঁ, কেউ বদমাইশি করবি না, ঠিক আছে পণ্ডিত?
বদমাইশি করার এখন তো বদমাইশি করার বয়স, তুমি বলছো ভালো কথা,
না, বদমাইশিটা যেন উচ্ছ্বাস হয়ে যায় না, বেশি হয়ে যায় না, তাহলে ক্ষতি হয়ে যাবে, ঠিক আছে?
এখনই তো উচ্ছ্বাস হবে।
কোথায় বাড়ি তোর? বাহ, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, বুঝতে পেরেছি। সব বাবা মারা ছেড়েছে, হ্যাঁ, কিন্তু কেউ কোনো অনিষ্ট করে।
এই যে বেরোচ্ছে বাড়ি থেকে ছেলে, যতক্ষণ না বাড়িতে ফিরবে তার মধ্যে যে কতবার ওকে ফোন করবে, আর আমাকে দিয়েও ফোন করাবে। আমি বলছি যে ওরা দু পা যাবে না, তুমি ফোন করবে, এইভাবে ডিস্টার্ব করো না, অন্তত এক ঘন্টা পর পর ফোন করে জানবে। এক ঘন্টার মধ্যে দুবার ফোন করে ফোন করবে, আর বাড়িতে এসে বলবে জানো মা দু পা যায় না বাবা ফোন করে, কোথায় আছিস, কি করছিস, হ্যাঁ এবার ওখান থেকে বেরিয়ে আয়, এখানে ঢোক, ওখানে যা, এই কর। বুঝতে পেরেছে তো? আর আমাকেও ফোন করাবে, ফোন করেছো, ফোন করেছো? আমি বলছি ওরে বাবা, ওরা তো গেছে, ওরা তো গাড়ি নিয়ে গেছে, ওরা তো আর বাইকে করে যায়নি, ওরা তো হেঁটে হেঁটে ঠাকুর দেখবে, গাড়িটা একটা জায়গায় দাঁড় করানো থাকবে, কেননা প্রচণ্ড ভিড় হয়ে যাবে। তোমার যাচ্ছে কল্যাণীতে, আর তোমার জিরাট, এগুলো জায়গায় প্রচণ্ড ভিড় হয়ে যায়, ভিড় হয়ে যাবে, সুতরাং গাড়ি থাকবে অনেক দূরে, ওরা হেঁটে হেঁটে যাবে তো, ওরা তো আর গাড়ি করে যাচ্ছে না। না তুমি জানো না এখন এখনকার ছেলেরা হ্যাঁ কথা শোনে না কিছু, এটা অবশ্য ঠিকই। দিয়ে তুমি যদি টেনশানে নাও থাকো, তোমাকে বলে বলে টেনশানে ফেলে দেবে। আর আমিও ফোন করি ভয়ের চোটে, আর বাবাকে তো কিছু বলতে পারে না, আমাকে ঝাঁঝি দিয়ে বকবে, হ্যাঁ তুমি আর এখন আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট মোটে ফোন করবে না আমাকে। যাকে দুর্গা দুর্গা বলে ঠাকুর দেখতে গেল।
এখন বেজে গেছে বারোটা পাঁচ। কি গরম রেখেছে, বাপরে কি রোদ দিয়েছে। আর ওদিকে ষষ্ঠীর পুজো প্রায় শেষের দিকে, আর তো মানে যেতে পারিনি তো, তারপরে আর আওয়াজ পাচ্ছি না। রান্না বান্না মোটামুটি হয়ে গেছে। রান্না আজকে বিশেষ কিছু করিনি, অনেক ঝিঙে ছিল, দেখলে তো ঝিঙে নুনিয়া অনেক ছিল, তা ঝিঙে নুনিয়া এইগুলো নেনু নুনিয়া নাকি নেনুয়া বলে, সব দিয়ে আলু দিয়ে পোস্ত করেছি। আর করেছি কড়াইয়ের ডাল, আলু ভাজা, আর গরম গরম বেসন ফাটিয়ে রেখেছি, একটু কুমড়োনি হবে, আর চাটনি। আজকে কিছু করিনি, মাছ ডিম কিছু করিনি, ছিল ফ্রিজে কিন্তু করিনি, ভাল লাগছে না। হয়ে গেছে রান্না। সকালবেলায় জলখাবারে হয়েছে রুটি আর কুমড়োর তরকারি, এই হয়েছে সকালবেলা জলখাবারে।
এইবার টুক করে গাটা ধুয়ে আসি। হ্যাঁ, কোন সকালবেলা চান করেছি, এবার গাটা একটুখানি ধুয়ে আসি, না হলে শান্তি হচ্ছে না। রান্নাঘরটা পরিষ্কার করে নিই, গাটা ধুয়ে চলে আসবো। তোমরা কেমন পুজো আনন্দ করছো জানাবে কিন্তু অবশ্যই। আমি তো কেমন আনন্দ করছি সমস্ত আপডেট তোমাদের কাছে যাবে, সমস্ত ভিডিও আমি রেডি করে রাখবো, একটা একটা করে যাবে। হ্যাঁ, হয়তো কালকের ভিডিও আজকে যাবে না, কিন্তু পরপর পরপর প্রত্যেকটা ভিডিও যাবে। আজকে তিন দিন শাড়ি পরবো। আজকে নতুন চুড়িদারটা করালাম, ভাঙবো না, এই যে এটাই পরলাম। আর প্রচণ্ড গরম করছে, তারপরে মাথাটা বাঁদিকটা যেমন টিপ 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 করছে গরমে। হ্যাঁ হ্যাঁ দরকার নেই, কালকে শাড়ি পরবো। আজকে এটা পরি, তাড়াতাড়ি করে হয়ে যাবে, এমনি দেরি হয়ে গেছে। তাহলে চলো যাই, মায়ের কাছে যাই। দেখালাম, তোমরা বলে তোমরা বলেছো ভালো করে দেখাবে, এই তো ভালো করে দেখাচ্ছি। দাঁড়াও, টাইপডটা নিয়ে দিয়ে দেখাচ্ছি। টাইপডটা কোথায় গেল? টাইপডটা থাকে থাকে কোথায় যায় বলো তো? ঢাল নেই তরোয়াল নেই, যুদ্ধ করতে নেমে পড়লে যা হয়। কোথায় গেল, কোথায় গেল খুঁজে পাচ্ছি না ভাই রে ভাই। প্যান্টটা পাটিয়ালা করেছি, পাটিয়ালা। এটাই হচ্ছে ষষ্ঠীর ড্রেস। তিন দিন শাড়ি পরবো, সকালের দিকেও শাড়ি পরবো। হ্যাঁ, এটা হচ্ছে ষষ্ঠীর ড্রেস। আমি না সাজার সময়, সাজার আগে অনেকে অনেক কিছু ভেবে নেয়, এটার সঙ্গে এটা পরবো, ওটার সঙ্গে ওটা পরবো। আমি সাজার সময় ভাবি কি পরবো কি পরবো, যা হাতের সামনে পাই সেটাই গলিয়ে নিই। এটাই গলিয়ে নিলাম, সঙ্গে এটাই গলিয়ে নিলাম। চলো চলো।
তোমাদের বলেইছিলাম আমাদের পুজোয় আড়ম্বর নেই, কিন্তু আনন্দ আছে। চারটে দিন যে কোথা দিয়ে কেটে যায় বুঝতে পারি না। এই আসা আর যাওয়া চলে, আসা আর যাওয়া চলে। তোমার আমার বাড়ি থেকে পুজোতলা হরে ঘরে তিন মিনিটের রাস্তা, একদম ঘড়ি ধরে তিন মিনিটের রাস্তা। রাস্তার এপারে পুজো আর ওপারে পুজোর জোগাড় হয়। ওপারে একটা ঘরেতে পুজোর জোগাড় হয়, সেই ঘরটাতে আবার একজন ডেন্টিস্ট আসেন, উনি বসেন। এই যে পুরোহিত মশাই যাচ্ছেন, ষষ্ঠীর পুজো হবে, আর এদিকে পুজোর হচ্ছে জোগাড়। জোগাড় প্রায় শেষের দিকে। আর ষষ্ঠীর দিন সেই রকম আহামরি সেরকম কিছু জোগাড় হয় না, কিন্তু সপ্তমীর দিন যেগুলো লাগে, যেমন মালা বলো, তারপরে ওই যে আপাদমস্তক যে মালা লাগে মায়ের গলা থেকে পা পর্যন্ত, সে সেই মালা টালাগুলো তৈরি করে রাখতে হয়, প্রত্যেক দিন অর্ঘ্য লাগে, সেই অর্ঘ্যগুলো তৈরি করে রাখতে হয়। তার জন্য জব ফোঁটা, চাল, সমস্ত তোমার চালগুলোকে রেডি করে রেখে দেওয়া, তারপরে দূর্বা রেডি করে রেখে দেওয়া অর্ঘ্যের জন্য, সে অর্ঘ্য একদম রেডি থাকে। সেইগুলো টুকিটাকি কাজ ভালোই থাকে। এইটা হচ্ছে আমার এক স্টুডেন্ট, আমি শেষ যে স্কুলে ছিলাম সেই স্কুলের স্টুডেন্ট, মানে অনেক দিন ওদের পড়িয়েছি, এখনও সেভেনে পড়ে, ওই সব গল্প হচ্ছে আর কি। মেয়েটা যেমন ভদ্র তেমন বিনয়ী, তেমনি পড়াশোনায় ভালো। ছোটোবেলাতেও ছিল, ছোটোবেলাতে যদি বোর্ড থেকে কোনো কিছু না তুলতে পারতো খাতায়, একটুখানি স্লো ছিল, হ্যাঁ হাতের লেখা খুব সুন্দর, যদি তুলতে না পারতো বোর্ড থেকে, সে কি কান্না! আর কি হলো কি হলো কাঁদছিস কেন? না তুমি মুছে দেবে না, বোর্ডে আমার এখনও লেখা হয়নি। <laughs> বুঝতে পেরেছো? এই মেয়েটির সঙ্গে স্কুলে আমার একটা ঘটনা ছিল, মারাত্মক ঘটনা, সেটা না হয় একদিন তোমাদের পরে শোনাবো। বেশ অনেকক্ষণ বসে থাকার পর চা তেষ্টা পেয়ে গেছে, চাটা তো খেয়ে যায়নি, না বাবা আগে চা খেতে হবে, চা খাবো তারপরে যাবো, কেননা এখনও আরতি হতে বেশ কিছুক্ষণ সময় আছে।
এখনো আরতি আরম্ভ হয়নি, আমার পেয়ে গেছে চা তেষ্টা। আমি বলি না আগে চা খেয়ে তারপরে আবার যাবো। সসের নিয়েছি, কি জ্বালা কি জ্বালা, চা না খেলে মাথা টিপটিপ করছে দেখছি। না বাবা এখনো আরতি দেরি আছে। আর এই ঠাকুর মশাই পুজোটা অনেকক্ষণ ধরে করে, অনেকক্ষণ ধরে। চা খেয়ে তারপরে আবার যাবো।
মা আসবে আসবে, মণ্ডপ জুড়ে আলো করে থাকবে। আর আমাদের মানে মাকে ঘিরে এই পাড়ায় বেশ কতগুলো পরিবার, কি বলবো যে কি আনন্দে মাতা হয়। সংসারে সবাই এক একজন দুজন করে মেম্বার, সুতরাং সংসারেও অনেক কাজ থাকে, তার ফাঁকে ফাঁকে একটু একটু কাজ, হ্যাঁ কেউ হয়তো বেশি করতে পারে, হ্যাঁ মানে ডেডিকেটেড হতে পারে, কেউ হয়তো কম করতে পারে, কিন্তু সবাইকার সহযোগিতায় মিলেমিশে এতদিন ধরে পুজোটা বেশ ভালোই যাচ্ছে। পুজো হয়ে গেছে, প্রসাদ নিয়ে এসেছি, প্রসাদটা একটুখানি রেখে দিই, কুচুম খাবে, ওর বাবা খাবে, আমি একটুখানি কেটে খাবো।
অনেক অপশান পাই অন্যত্র পুজো কাটানোর, কিন্তু এই পুজোটাকে ছেড়ে অন্য জায়গায় যেতেও ইচ্ছা হয় না। সারা বছর অপেক্ষা করে থাকি মা কখন আসবে, মাকে ঘিরে আমরা কটা দিন আনন্দ করব। তাই এই পুজোর সময় কোথাও যেতে ইচ্ছা হয় না, না বেড়াতে যেতে ইচ্ছা হয়, না কারোর বাড়ি যেতে ইচ্ছা হয়। মনে হয় এইখানেই থাকি, এইখানেই মাকে ঘিরে কটা দিন আনন্দ করি। আমাদের এখানের মায়ের প্রসাদ, তোমরা হয়তো বলবে তুমি একাই খাচ্ছ, তোমাদেরকেও খাইয়ে দিচ্ছি, এই নাও, এটা হচ্ছে তোমাদের জন্য। ভিডিও তো করব, সব দিনের ভিডিও থাকবে, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, সব দিনেরই ভিডিও থাকবে। কিন্তু কোন দিন কোন ভিডিওটা যাবে বলতে পারছি না, কেননা মাইকটা চলে তো, মাইকটা চললে কিছু এডিটিং টেডিটিং করা যায় না। রাত্রি প্রায় সাড়ে এগারোটা বারোটা পর্যন্ত মাইক চলে, এডিটিং করা যায় না। আর যখন মাইকটা বন্ধ হয় কখন বলো তো, যখন পুজো হয়, যখন পুজো হয় তখন রান্না করতে ব্যস্ত, ওইদিকে তোমার পুজোতলায় যেতে ব্যস্ত, তো ওই সময়টাও আমি এডিটিং করতে পারছি না। সুতরাং সব ভিডিওই যাবে, কোন দিন কোনটা যাবে বলতে পারছি না। আজকে যে ভিডিওটা, এই ভিডিওটা অবশ্যই যাবে অষ্টমীর দিন, নাহলে নবমীর দিন, দুটো দিনের মধ্যে অবশ্যই যাবে। আজকে হচ্ছে দশমীর দিনের কথা বলছি। দশমীর দিন যাদের পুজো মণ্ডপের কাছাকাছি বাড়ি, তারা কিন্তু এইটা, এই সুবিধাটা নিতে ভুলে যেও না। যে পুজো হলো, পুজো দেখলাম, চলে এলাম, এই সুবিধাটা নিতে ভুলে যেও না। আমি বলছি কি সুবিধাটা, দশমীর দিন পুজোর পর, দশমীর পুজোর পরেই দেবে অপরাজিতা পুজো হয়। দশমীর দিনের যে অপরাজিতা পূজাটা, পুজোর পরেই দেবে অপরাজিতা পুজো হয়। অপরাজিতা গাছের ডাল নিয়ে গিয়ে ঠাকুরমশাই পুজো করেন এবং প্রত্যেকটা মণ্ডপেই হবে, হবেই হবে, একদম ম্যান্ডেটারি ব্যাপার, পুজো হয়। এই দিনে অপরাজিতা ওই গাছটিকে মা স্বরূপা ধরা হয়। মা দুর্গাকে, ওই অপরাজিতা গাছটাকে মা দুর্গা স্বরূপা ধরা হয়। চেলি পরানো হয়, সিঁদুর পরানো হয়, সমস্ত কিছু অপরাজিতা পুজো হয়, অনেক কিছু নিয়ে অপরাজিতা পুজো হয়। অপরাজিতা পুজো রামচন্দ্র স্বয়ং নিজে করেছিলেন রাবণকে বধ করার আগে, যেন পরাজয় তার না হয়। দেখো, আমরা অনেক কিছু করি, অনেক কিছু, কিন্তু কোনো না কোনো জায়গায় দেখবো আটকে যাই, কোনো না কোনো বিষয়ে, কোনো না কোনো জায়গায় গিয়ে আমরা কার্যে আটকে যাই। দেখো, কর্মটা প্রথমত হতে হবে পরিশ্রমী, পরিশ্রমী হতে হবে প্রথমত। সাকসেস পেতে গেলে পরিশ্রমী আগে দরকার। নাম্বার ওয়ান হচ্ছে তোমাকে কর্মমুখী হতে হবে। কর্মবিমুখ ব্যক্তিদের দিকে ভগবান ফিরেও তাকান না, ফিরেও তাকান না। যে সঠিক কর্ম করছে, যে লাগানের সঙ্গে কর্ম কর্ম করছে, সে তো একদিন সাকসেস পাবেই। ভগবানও তার কাছে হারিয়ে হেরে যাবেন যে না, এ এত খেটেছে, একে সাফল্যের চাবিকাঠি একে ধরাবো না তো কাকে ধরাবো। প্রথমত পরিশ্রম লাগবে, কিন্তু পরিশ্রম করার পরেও কোনো না কোনো জায়গায় গিয়ে আট বাধা পড়ে যায়। না হয় তার বাস্তুদোষ, না হয় তার জন্মলগ্ন কিছু গণ্ডগোল যাচ্ছে, না হয় গ্রহের, এটা তো অস্বীকার করার কিছু নেই, কোথাও জায়গা নেই, না হয় কোনো গ্রহের তার গণ্ডগোল আছে, হুম কোনো না কোনো জায়গায় গিয়ে হয়তো বাধা সৃষ্টি হচ্ছে, সেই বাধাটাকে কাটিয়ে দেবে। কাটিয়ে দিয়ে হয়তো দেখবে গত বছর যে কাজটা হচ্ছে না, এই বছর কাজটা সে স্মুথলি হবে। কিন্তু শুধু তোমরা হয়তো বলো তুমি তো বলেই যাচ্ছ, আসল কাজটাই বললে না, আগে বলছি এটা। কিন্তু শুধু যদি তুমি জিনিসটি সংগ্রহ করে নিয়ে আসো দশমীর দিন, দিয়ে নিজে কর্মটি করলে না, বা যার জন্য নিয়ে এলো সে চুপচাপ বসে আছে, সে তার কর্মটি করলো না, তাহলে কিন্তু নিটফল একদম জিরো অবশ্যই। কিন্তু যদি সঠিক তার চেষ্টা থাকে তাহলে কিন্তু অনেকটা কাজ হয়। কোনো জায়গায় টাকা আটকে আছে, হ্যাঁ টাকা ফেরত পাওয়া যাচ্ছে না, বা কোনো জায়গায় ঋণ হয়ে আছে, তুমি ঋণটা কোনো মতো শোধ করে উঠতে পারছো না, আবার ঋণে জড়িয়ে পড়ছো, এইরকম। মানে কি বলবো, অপরাজিতা যে পুজো হয়, তারপরে পুজোর পর ঠাকুরমশাইয়ের কাছ থেকে তুমি চেয়ে নেবে যে ঠাকুরমশাই আমাকে একটুখানি ডাল দেবেন, অল্প একটুখানি ডাল, অপরাজিতার ডাল নিয়ে এসে বাড়ির কোনো একটা ভালো জায়গায় নিয়ে এসে রাখবে, কোনো একটা ভালো জায়গায়, যেটা তোমার মনে লাগবে যে এই জায়গাটা খুব ভালো জায়গা। এই জায়গাটা কিসে করে রাখবে বলো তো? একটা লাল কাপড়ে মুড়িয়ে তুমি টাঙিয়েও রাখতে পারো, ঝুলিয়ে রাখতে পারো, টাকা পয়সা জায়গাতেও রাখতে পারো, যে ভালো জায়গাটায় রাখতে হবে। ঠাকুর ঘরে রাখার দরকার নেই, অন্যান্য জায়গায় যেই জায়গাটা দেখবে তোমার মনের মতন সেই জায়গায় রাখতে পারো। একটা হয়তো বারান্দা আছে, বারান্দার এক জায়গায় রাখতে পারো। মোটামুটি তোমার অপরাজিতার ডালটা তোমার বাড়ি পর্যন্ত চলে এলো, বাড়িতে এলো, এটা এক বছর রাখবে। এক বছরের পর অপরাজিতার ডালটিকে তুমি জলে ফেলে দেবে। এই দশমী চলে যাওয়ার পর ডালে জলে ফেলে দেবে। আবার যখন সামনে বছর দশমী হবে, দশমীর পর আবার একটা অপরাজিতা গাছ নিয়ে আসবে। হয়তো সেই বছরটা তোমার সাকসেস হলো না, তারপরের বছর হয়তো সাকসেস হবে। অনেক বাধা আস্তে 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 কাটতে থাকবে যদি তোমার বিশ্বাসটা থাকে। বিশ্বাসের সঙ্গে নিয়ে আসবে, কিন্তু অবিশ্বাসের সঙ্গে নিয়ে এলে চলবে না, মুখ বাঁকিয়ে নিয়ে এলে চলবে না। এটা স্বয়ং রামচন্দ্র নিজে করেছেন। সেখানে রামচন্দ্রকে যদি কেউ বিশ্বাস করে, মা দুর্গাকে যদি কেউ বিশ্বাস করে, আমার তো মনে হয় সেখানে অবিশ্বাসের প্রশ্ন ওঠে না, নয় কি? তাহলে আমরা সবাই নিয়ে আসি, আমরা যারা যারা থাকি ওখানে সবাই নিয়ে আসি। তোমাদেরও জানিয়ে দিলাম, তোমরাও নিয়ে আসবে, ঠিক আছে? আজ আসি বন্ধুরা, পুজো খুব ভালো করে কাটাও, খুব মজা করে কাটাও। আমিও কাটাচ্ছি, কেমনভাবে কাটাচ্ছি ভিডিওর মধ্যে দিয়ে তোমরা দেখতে পাবে। আজ আসি বন্ধুরা, টাটা।